বরবাদ একটা জান্নাতি ছবি, এটা আমার কাছে মনে হয়,
জান্নাতি ছবি বলতে কি বোঝাচ্ছেন?
কারণ এই ছবিতে সমাজের অনেক কিছু তুলে ধরা হয়েছে যেটা আমাদের সমাজের জন্য খুব দরকার।
ভিতরে কোনো টিকিট দেয় নাই, সব টিকিট ব্ল্যাক। দুইশো টাকার টিকিট, দুইশো টাকার টিকিট সাড়ে তিনশো টাকা, ভিতরে একটা টিকিটও বিক্রি করতেছে না। সমস্ত টিকিটগুলা ব্ল্যাকে বিক্রি করতেছে, একটা টিকিটও ভিতরে নাই, একটা টিকিটও ভিতরে নাই, সমস্ত টিকিট বাইরে বিক্রি করতেছে। কাউন্টার
শাকিব খানে যে লুকটা নিছে, এর আগে শাকিব খানকে আপনারা কেউ এভাবে দেখেন নাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ডায়লগটা ছিল, ওই জিল্লু হেলিকপ্টার লই আয়, ওই জিল্লু মালদে।
আপনি বরবাদ কয়বার দেখেছেন?
আমি বরবাদ এই নিয়ে তিনবার দেখছি, আজকে আবার দেখছি।
আজকে আবার দেখলেন?
অসাধারণ।
কোন কোন সিনেমা হলে দেখেছেন?
কোন কোন সিনেমা দেখেছি?
কোন কোন সিনেমা হলে দেখেছেন?
আমি এই মধুমিতাতেই তিনবার দেখেছি।
বরবাদের নতুন কি আছে?
বরবাদের নতুন অনেক আছে, বাংলা চলচ্চিত্রে আগে এরকম হয় নাই।
তাই। আর শাকিব খানের আরেকটা সিনেমা আছে যেটা অলরেডি নেমে গেছে,
অন্তরাত্মা আমি দেখি নাই, ইনশাল্লাহ দেখবো।
কিন্তু সেটা তো অনেকগুলো হল থেকেই নেমে গেছে।
জি জি, আমি শুনেছি, এখনো দেখি নাই ভাই, আমি ওটা দেখি নাই, আমি বলতে পারি না।
এটা নামার কারণ কি? বরবাদের নায়িকা ইধিকা পাল থেকে
তবে বরবাদ একটা ছবি, এটা আমার কাছে মনে হয়,
জান্নাতি ছবি বলতে কি বোঝাচ্ছেন?
কারণ এই ছবিতে সমাজের অনেক কিছু তুলে ধরা হয়েছে যেটা আমাদের সমাজের জন্য খুব দরকার। এই ছবিটা দেখলে আমাদের সমাজে অপরাধ কমে যাবে। বরবাদ ছবিটা ছোট বড় সবার দেখা উচিত।
ভাই কিভাবে অপরাধ করবে? শাকিব খান তো ওখানে হিরোইন কাটছে এই ছবির ভিতর প্রকাশ্যে জড়াই করছে, আপনি কিভাবে বললেন এটা জান্নাতি ছবি?
শাকিব খান অন্যায়ের প্রতিবাদ করেছে, মাত্র অন্যায়ের প্রতিবাদ।
এই সিনেমা কি জান্নাতি হইতে পারে?
হ্যাঁ, আপনি যখন অন্যায়ের প্রতিবাদ করবেন তার মানে আপনি একজন ভালো মানুষ। জি,
মানে কি অপরাধ মোচন করছে?
আমি যদি সব বলে দেই তাইলে এটা তো স্পয়লার হয়ে গেল ভাই। আপনি যদি বুঝতে হয় অবশ্যই আমার মতো ছবিটা দেখবেন।
আচ্ছা, আপনি শাকিব খানের কেমন ভক্ত?
আমি সেই অনন্ত ভালোবাসা থেকে সমস্ত ছবি দেখি, তাই আমি শাকিব খানের একজন বড় ভক্ত।
ভিতরে কোনো টিকিট দেয় নাই, সব টিকিট ব্ল্যাক। দুইশো টাকার টিকিট, দুইশো টাকার টিকিট সাড়ে তিনশো টাকা, ভিতরে একটা টিকিটও বিক্রি করতেছে না। সমস্ত টিকিটগুলা ব্ল্যাকে বিক্রি করতেছে, একটা টিকিটও ভিতরে নাই, একটা টিকিটও ভিতরে নাই, সমস্ত টিকিট বাইরে বিক্রি করতেছে। কাউন্টার টোটালি বন্ধ। দুইশো টাকার টিকিট সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতেছে, ডিসি দিতেছেই না। এটা মোটেই উচিত হচ্ছে না, এটা ভোগান্তি, একদম টোটালি ভোগান্তি, এটা মোটেই উচিত হতেছে না। আমরা কিছু করার নাই তো, আমরা ভুক্তভোগী, আসলে কিছু করার নাই। এখানে যদি যথাযথ যথাযথভাবে পদক্ষেপ না নেয়, আমরা কি করার আছে? আমরা বলতে গেলে মাইর খাবো।
বাধ্য হয়ে, একমাত্র বাধ্য হয়ে, এছাড়া তো কিছু আসছি আসছি বাধ্য হওয়া ছাড়া তোর কিছু উপায় নাই। ওরা এক প্রকার গলায় পাড়া দিয়ে দিচ্ছে। বন্ধ, টোটালি বন্ধ। এক টিকিট, এক একটা সিটের জন্য তো দুইটা টিকিট না, এটা অবশ্যই কর্তৃপক্ষ সেল করতেছে। আর তারা তাদের কাছে কিভাবে যেতেছে যদি কর্তৃপক্ষ না দেয়?
আপনি কয়টা কিনছেন?
আমি টিকিট কিনছি দুইটা, দুইশো টাকার টিকিট সাতশো টাকা নিচ্ছি দুইটা।
কয়টা কত করে? সাতশো টাকা নিচ্ছে।
জি।
এই যে এখন কি?